আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ দশই অক্টোবর, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। আমরা সবাই জানি সুস্থতাই সকল সুখের মূল, কিংবা সুস্থতা হচ্ছে যে আল্লাহর নিয়ামত। এই সুস্থতাটা কি শুধুই শারীরিক সুস্থতা নাকি মানসিক সুস্থতাও? শরীর এবং মন ওতপ্রোতভাবে জড়িত। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে। আমরা যখন শারীরিকভাবে অসুস্থ হই তখন কিন্তু দৌড়ে গিয়ে হসপিটালে চলে যাই, যে কোনো হসপিটালে। সেটা মাথা ব্যথা হতে পারে কিংবা জ্বর হতে পারে, যে কোনো ধরনের সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা। কিন্তু যখন আমরা মানসিকভাবে কোনো সমস্যায় থাকি তখন কি আমরা আসলে কোনো ডক্টরের কাছে যাই? কিন্তু আমাদের সমাজে বেশ কিছু ভুল ধারণা রয়েছে। মানসিক সমস্যা মানেই হচ্ছে সে পাগল। আসলে পাগল না। যারা খুব বেশি মানসিকভাবে অসুস্থ থাকে, বা যাদেরকে হসপিটালে থাকতে হয়, যারা কাউকে চেনে না, যাদের বোধ বুদ্ধি থাকে না, তাদেরকে অনেকেই পাগল বলে থাকে। তবে সেটাকে আমরা সাইকোলজিক্যাল ভাষায় মানসিক রোগী বলে থাকি। কিন্তু দৈনন্দিন জীবনে আমরা যা ফেস করি সেটা কিন্তু মানসিক রোগ নয়, সেটা হচ্ছে মানসিক সমস্যা। প্রতিদিন আমাদের স্ট্রেস, অফিসের প্রেশার, বাসার প্রেশার, রান্না বান্না, পড়াশোনা, সবকিছু প্রেশার আমাদের থাকে। পরীক্ষা দিতে হবে, পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে, এভরিথিং আমাদের কাছে ইম্পর্টেন্ট। কিন্তু আমরা মানসিক সুস্থতা নিয়ে কতটুকু আসলে আমরা সচেতন? আজ এই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে এই মানসিকভাবে সচেতন থাকার জন্যই কিছু কথা বলবো আপনাদেরকে, যে আমরা কিভাবে নিজের মনের খেয়াল রাখতে পারি, মনের খাবার দিতে পারি। শরীরের যেরকম একটা খাবারের প্রয়োজন পড়ে, আমরা তিন বেলা খাই, ভাত, ডাল, ভাত, ভর্তা, যেটাই খাচ্ছি খাচ্ছি, কিন্তু আমরা কি মনের খাবার দিচ্ছি?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মনের খাবার কিন্তু আমরা দিচ্ছি না। এখন এই মনের খাবারটা কি হতে পারে? মনের মনের খাবারের কিছুটা বিষয় হচ্ছে যে ছোটবেলায় আমরা পড়তাম আমাদের শখ কি, হ্যাবিট, বা আমরা কে কি পছন্দ করি। কেউ বই পড়তে পছন্দ করে, কেউ ঘুরতে যেতে পছন্দ করে, কেউ গান শুনতে পছন্দ করে। তো সেভাবেই সেটাই আহ এক ধরনের মানসিক খাবার। শত কর্মব্যস্ততার মাঝেও আমরা নিজেকে ভালো রাখার জন্য কিছুটা সময় নিজেদের জন্য বের করতে পারি, যাকে আমরা বলি মি টাইম। ওই টাইমটা শুধুই আমার, অন্য কারো না। সেখানে আমি বই পড়তে পারি, গল্পের বই, তারপর মুভি দেখতে পারি, গান শুনতে পারি। যেমন আমার পার্সোনালি খুব ভালো লাগে নদীর পাশে বসে থাকা, ওইটা আমার মনের খাবার। কিংবা অনেকেই সমুদ্রে ঘুরতে যান, পাহাড় দেখতে যান নিজেদের চেঞ্জের জন্য। এগুলো হচ্ছে মনের খাবার। সেই মনের খাবারগুলো আমরা ঠিক মতো দিচ্ছি কিনা, কিংবা অনেকদিন ডিপ্রেশনে ভুগছি, অনেকদিন হতাশায়।